নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এখন পছন্দের বিষয়ে চান্স পাওয়া আগের তুলনায় অনেক বেশি কম্পিটিটিভ। আর তোমার যদি স্বপ্ন হয়ে থাকে 100% স্কলারশিপে পড়াশোনা করার, তাহলে তো ভালো মতো প্রিপারেশন নিতেই হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটি দেশের সেরা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর একটি। এখানে নর্থ সাউথের টিচারদের পাশাপাশি ক্লাস নেন বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি ও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষকরাও। দেশের সেরা সুযোগ সুবিধা, ক্লাবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ও দেশ সেরা ফ্যাকাল্টিদের অধীনে রিসার্চের সুযোগও পাচ্ছ এখানেই। তাই তো প্রতি সেমেস্টারে এখানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রায় 10,000-এর মতো শিক্ষার্থী।
চিন্তার কিছু নেই, পছন্দের সাবজেক্টে স্কলারশিপ সহ চান্স পাওয়ার পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে ফিনিক্স অ্যাডমিশন কেয়ার নিয়ে এসেছে এনএসইউ স্কলারশিপ প্রিপারেশন ব্যাচ। এই ব্যাচ থেকেই সামার 2025 ভর্তি পরীক্ষায় জাহিন আবেদিন প্রথম স্থান অধিকার করে 100% স্কলারশিপ কনফার্ম করেছে এবং ফিনিক্স থেকেই 21 জন স্কলারশিপ পেয়েছে।
আগামী আগস্ট মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে NSU Fall 2025 admission test, যেখানে অংশ নিতে পারবে HSC 21 থেকে 24 ব্যাচ। তোমাদের স্কলারশিপ প্রিপারেশনের জন্য এই ব্যাচে থাকছে 35+ লাইভ ক্লাসেস, প্রতিটি টপিকের উপর special recorded class, special architecture class, 5টি ফাইনাল মডেল টেস্ট এবং এছাড়াও পাচ্ছ আমাদের ওয়েবসাইটে আনলিমিটেড কুইজ দেওয়ার সুযোগ, যেখানে প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধানও পেয়ে যাবে।
মনে রেখো, স্কলারশিপ পেতে এসেতে ভালো করা খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের জন্য থাকছে প্রতি সপ্তাহে এসে অ্যাসাইনমেন্ট এবং মার্কস ও ফিডব্যাক সহ ডিটেইলড রিভিউ। এছাড়াও তোমার সব একাডেমিক সমস্যার সমাধানে সাবজেক্ট এক্সপার্টের সাপোর্ট তো থাকছেই।
তাই আর দেরি না করে আজই জয়েন করো আমাদের এনএসইউ স্কলারশিপ প্রিপারেশন ব্যাচে এবং স্কলারশিপের স্বপ্ন পূরণে এগিয়ে যাও। ভর্তি হতে ভিজিট করো phoenixedu.com.bd ওয়েবসাইটে অথবা আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। তাছাড়াও কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের কোর্সটি পারচেস করে নিতে পারো। ইনশাআল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে এনএসইউ ক্যাম্পাসে।
ইনশাআল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে এনএসইউ ক্যাম্পাস।